পার্টির পক্ষ থেকে আগেই বলা হয়েছে, বিএনপির পক্ষ থেকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে মানুষ স্বস্তির সঙ্গে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, পরিবেশ তখন খুব ভালো থাকে। যদি নির্বাচনটা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময়ের মধ্যে হয়, তাহলে পরে ভোটাধিকার প্রয়োগ খুবই স্বাভাবিক পরিস্থিতি থাকে। এই দেশে যতগুলো ভালো বড় বড় নির্বাচন হয়েছে সবগুলোই এই সময়ের মধ্যে, খুব বেশি হলে জানুয়ারির দিকে গেছে। অর্থাৎ আমাদের দেশে বিয়ে শাদী বা পালা পার্বণ উৎসব যেগুলো হয় সেগুলো কিন্তু আবহাওয়া দেখে হয়। ঝড় বাদলা, বৃষ্টি, পরীক্ষা, রোজা বা ঈদ, এইগুলোকে মাথায় রেখে অনেক সময় বিভিন্ন অনুষ্ঠানাদি ঠিক করা হয়। জাতীয় নির্বাচন একটা মহাযজ্ঞ, মানে এটা কোনো অংশে ছোটোখাটো কোনো ঘটনা না। আর এদেশের নির্বাচন মানে একটা উৎসব, তো সেই উৎসবকে ঝড় তুফান, মানে এই জায়গার মানে প্রাকৃতিক কথাটা বলছি, এর মধ্যে যদি রোজার প্রসঙ্গ আসে, ঈদ যেটি এপ্রিলের আগে মার্চের রোজা আছে, তারও আগে আছে এখানে পরীক্ষা, ছাত্রছাত্রীদের বিভিন্ন পরীক্ষা আছে। অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারির অর্ধেকের পর থেকে একেবারে এপ্রিল পার হয়ে গেলে আর পরিবেশ থাকবে না।
Haier Google TV, endless color, smart living.
আরেকটি বিষয়, সরকার কিন্তু কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন না এ ব্যাপারে কিন্তু কিছু বলে না, ব্যাখ্যাও দেয়নি এই কারণে ডিসেম্বরে। যেমন বিরোধী দলগুলো বলছে যে ফেব্রুয়ারির মাস থেকে এপ্রিল ওইদিকে গেলে এই পরিস্থিতির মুখোমুখি হতে হয়। তো এরকম ঝড় তুফান বা অন্য কোনো প্রসঙ্গ বা জাতীয় বিষয় দিয়ে কেন হবে না সেটি। আরেকটি আছে, 90 গণঅভ্যুত্থানের পরে যে নির্বাচনটা 91 হয়েছিল সেটা 3 মাসের মধ্যেই হয়েছিল। আওয়ামী লীগ এখন একটা নিষিদ্ধ সংগঠন, তো নিষিদ্ধ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক দাবি করাই তো একটা বেআইনি। তো সে বেআইনি কথা অবস্থান থেকে কেউ যদি কোনো কথা বলে সেটা নিয়ে এত ভাবনা চিন্তা করার কোনো সুযোগ নাই। তারা জাতির কাছে মাপ চেতে পারত, তারা তাদের কৃতকর্মের জন্যে বিচারের মুখোমুখি হতে হবে। অনেকগুলো আছে না, একটা খুনি হঠাৎ করে তো আবার পুনর্বাসন হয় না, এটা তারা খুনি, এক গণহত্যার অভিযুক্ত, তারা এখন এসে নির্বাচন করবে কি? তাদের বিচারের মুখোমুখি হয়ে যাবজ্জীবন হবে, কারো ফাঁসি হবে, কেউ জেলে যাবে, তারা আবার নির্বাচন নিয়ে কথা বলে কোন?